সালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। কৃষক বন্ধুরা, আমাদের বলে জামসাপুর মাঠ, রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়া, জামসাপুর গ্রাম। তা আমাদের এই গ্রামে আমরা অনেকেই বলি ভাই আমরা পাট চাষ করি, পাট চাষ করি। ভাই আমাদের পাট চাষ করতে আমাদের কই ভাই, আমাদের জায়গায় কাটে জায়গায় ধুই। ভাই এই যে এটা আমাদের খাল, এটা আমাদের খাল, আপনাদের আমাদের খালটা দেখাই। এটা আমাদের খাল, আমাদের গাঙের সাথে এই খালটা করার হচ্ছে আমাদের সুইট গেট আছে। যখন আমাদের ইচ্ছা মতন আমরা পানি নিই, যে সব ভালো লাগে না সে সব পানি নিয়ে নিই। তা দেখেন এই পাশ দিয়ে যখন খালের পানি আমরা আসে, খাল কলম আমাদের সামনে, ওখান থেকে ছেড়ে দিলে এই পাশ দিয়ে টুকটুক টুকটুক করে পানি চলে আসে। দেখেন আমার জালি ভাইরা কলম মাছ মারার জন্য, দেখেন যে এখানে বাঁশ খুঁটি গাড়ি রাখছে, এখানে কলম মাছ মারার জন্য এই আমার জালি ভাইরা রাখছে। দেখা যাচ্ছে আমাদের এই সামনে পানি চলে যায়, পানি দেখা যাচ্ছে একদম এই মাঠটা ফুল হয়ে যায়। তা ফুল হয়ে যাওয়ার পর আমি বলি ভাই আমাদের জামশেদপুর মাঠে পিচ খুবই সুন্দর ভালো হয়। ভাই আমরা যে সার ওষুধ ব্যবহার করি, সার ওষুধের কলম অতিরিক্ত ব্যবহার করার পর ক্ষেতের কলম ক্ষতি হয়। আর এই সারের যে আমাদের এই বিল ভরা পানি হয়ে যায়, দেখা যাচ্ছে ওই পানিতে এই সারের অ্যাকশনটা তুলে নেয়, সেটার জন্য আমাদের ফসলটা ভালো হয়। তা ভাই কৃষকের কষ্টর কথা বলবো কি, কৃষক সবসময় কষ্টই করে, আর কৃষকের কষ্টর দিন আসতেছে। দেখেন সামনে আষাঢ় মাস, এই আষাঢ় মাসে কৃষকের টুকটুক করে বৃষ্টি পড়বে, কৃষকের কাজ করতে হবে, পাটের কাজ। আর এই পাটের কাজ যারা কৃষকরা করে তাদের কলাম গাও হাত পাও খাজাতে খাজাতে খুবই কষ্টর একটা কাজ। তারপরেও কৃষকের কোনো জায়গায় দাম নাই এই বাংলাদেশে। অনেক দেশে অনেক কৃষকের দাম থাকে, এই বাংলাদেশে কোনো কৃষকের দাম নাই। যে জায়গায় যান, যদি আপনি বলেন আমি কৃষক, আমি কৃষক, আপনার কোনো মূল্যহীন দাম নাই। আপনি এত কিছু করবেন, এত কিছু করার পরেও আপনি যা বলবেন ছাগলওয়ালার কাছে বলবেন বাবা আমি তোর জন্যই তো অনেক খাটি খুঁটি কিছু করছি। ছাগলও বলবে না বাপ তুই কিছুই করতে পারিস নাই আমার জন্য, কি করেছিস আমার জন্য, কি রাখছিস? ভাই আমরা কৃষক, আমরা খাটনি করতে পারি, ঠিক আমাদের যেরকম ফসলের দাম সরকার দেয় এই দামে আমাদের কিছু করতে পারিনি। তারপরেও দেখেন আমাদের যে আমরা কিছু করতে পারিনি কিসের জন্য, আমাদের ফসল কিনে যারা ব্যাপারী আছে তারা দেখেন বাড়িতে বিল্ডিং, বাড়িতে টাকার মালিক হয়ে যাচ্ছে। কি কামে? আমাদের ফসলের দাম ন্যায্য মূল্যের সময় আমাদের দেয় না। কৃষকের দেখবেন অভাব, যখন এই ক্ষেতের থেকে পিসটা তুলে নিয়ে বাড়ি যাচ্ছে ওই সময় কৃষকের অভাব, জনপরিতের দাম দিতে হবে। দেখেন এই যে পাটগুলো দেখছেন, দেখেন এই পাটগুলো করে আমরা অনেক কৃষকরাই খরচ করতেছি, অনেক টাকাই পাটের খরচ খরচ করে দিচ্ছি। কি কামে? একটু ফুটা লাভের জন্য। এই ফসলটা কোন সময় বড় হবে, কোন সময় এই ফসলটা আমি ঘরে নিতে পারবো, কোন সময় এই ফসলটা বিক্রি করতে পারি, সেটার জন্য কলম আমার যে অর্থ ছিল সেই অর্থ আমি খরচ করতেছি। তা ভাই কৃষক বন্ধুদের একটু ফুটা যারা চাকরিজীবী ও প্রবাসী ভাই যারা আছেন, যারাও কোনো আমাদের মধ্যে সেমই একই কষ্ট, প্রবাসী ভাইদেরও, তারাও রোদের ভিতর কষ্ট করতেছে, আমরাও রোদের ভিতর কষ্ট করতেছি। ভাই যে যে গরম, আপনারা দেখতেছেন যে গরম, এই গরমের ভিতর করে আমরা কাজ করতেছি। আর এই দেখেন আমার গাওটা এখন মনে ঘামিয়ে গেছে, দেখেন পুরোটা গাও ঘামা। আর এই কষ্টর ফসলের দাম যদি না থাকে বাংলাদেশে, একটা কৃষক কতটা খাটনি করে একটা কৃষকই বোঝে। তার জীবন যায় যায় ভাব, যে কষ্টর ই গরমে যায় যায় ভাব। তারপর দেখেন আমার এই ভাই দেখেন কি একটা দেখেন কি দেন, এই দেন পানি দেন, গাওর গার ঘাম দেখেন পুরো একদম ওই দেন পানি পড়ছে, দেখেন গার ঘাম মনে করেন এর সব যা পোশাক পাতি আছে সব করলাম এই গার ঘামে ভিজে গেছে। তাহলে কতটা কষ্ট আমরা করে ঠিক আমাদের ফসলের দাম দেন না। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সবাই। আসসালামু আলাইকুম।